হয়েছে। পাশাপাশি আজকে সারা বাংলাদেশে বিক্ষোভ আছে, জুমার নামাজের পরেই মিছিল কর্মসূচি আছে। আমি আজকের ভিডিওতে সকালবেলা আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে আপনারা জানিয়ে দিবেন, আপনাদের এই শিক্ষার্থীদের উদ্যোগে প্রত্যেক গ্রামে গঞ্জে মসজিদে পাড়ায় মহল্লায় আমাদেরকে এই আজকের মিছিল কর্মসূচি করতে হবে। পাশাপাশি আপনাদের পক্ষ থেকে গ্রামে পাড়ায় মহল্লায় আত্মীয় স্বজনদেরকে জানিয়ে দিতে পারেন ডাইরেক্ট কল করে, ইন্টারনেট বন্ধ করা হয়েছে বিধায় শুধু নারীরা যদি ঘর থেকে বের হয়, যেখানে তাদেরকে কোনো পিকেটিং করতে হবে না, কিন্তু এই ইন্টারনেট পাওয়ার দাবিতে তারা রাজপথে বের হতে পারে, হাতে পাতিল নিয়ে, মগ নিয়ে, বালতি নিয়ে, যে যেটা পারে সেটা নিয়ে বের হয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখতে পারে। এই ধরনের এখন একটি সমগ্র জনগোষ্ঠীর একটি পরিকল্পিত প্রোগ্রাম হাতে নিতে হবে, সমগ্র বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। আজকের বাংলাদেশের এই মুহূর্তে আপনারা জানেন ঢাকাতে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। আমি যেগুলো আমার ফেসবুক পেজে আপনারা পোস্টারগুলো শেয়ার করেছি, আপনারা জানেন যে পত্রপত্রিকাগুলো শুধু প্রিন্টিং ভার্সন প্রকাশ হয়েছে, কিন্তু অনলাইনে কোথাও খুব একটা দেখা যাচ্ছে না। তো আপনাদের কাছে নিউজ আসার মতো কোনো সুযোগই এখন নেই। শুধুমাত্র আমাদের ভাইয়েরা বাংলাদেশ থেকে ফোনের মাধ্যমে নিউজ কালেক্ট করে বিদেশে বসে কোনো একটা থাম্বনেইল অথবা কোনো একটা মানে পোস্টার রেডি করে পোস্ট করছে। কি ভয়াবহ দিক বাংলাদেশে এখন যাচ্ছে এটা আপনাকে বোঝানো যাবে না। আমি জানি না আপনার স্বাধীনতার পর বা জন্মের পর আপনারা কেউ শুনেছেন কিনা যে বাংলাদেশের সমগ্র দেশে এইরকম ইন্টারনেট সুবিধা, এইরকম ফোনের সুবিধা, এইরকম সবকিছু বন্ধ করে দিয়ে সরকার সারা রাত মানুষ মেরেছে। একমাত্র পাকিস্তানের বর্বরতম সেই সময়ের পঁচিশে মার্চের কালো রাত ছাড়া কোনো দিন বাংলাদেশে এরকম হয়নি, কোনোদিন হয়নি। আর যে কয়দিন হয়েছে সব হয়েছে আওয়ামী লীগের আমলে, হেফাজতে ইসলামের উপরে করেছে, তাও একটা এরিয়ার ভিতরে করেছে। আর আজকে সমগ্র বাংলাদেশে ওরা করছে। সমগ্র বাংলাদেশের আজকের নিউজ হচ্ছে সারা রাত হেলিকপ্টার থেকে পর্যন্ত তারা নাকি রাবার বুলেট এটা সেটা ছেড়েছে, বাংলাদেশের জনগণ দেখেছে এবং তাদের কিছু ভিডিওতে সেটা প্রকাশ পেয়েছে। ভিডিওগুলোর আর্তনাদ দেখেছেন, বাসায় ঢুকে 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 একদম পাক হানাদার বাহিনীর মতো তারা সেখানে তাদেরকে গুলি করেছে। কে কোন অবস্থায় আছে এটার পূর্ণ বিবরণ জানা যাবে না। আপনি হয়তো নিজেও জানেন না যে আপনার আপন ভাইয়ের কি অবস্থা, আপনার বোনের কি অবস্থা, এই মুহূর্তে কাকে মেরে ফেলেছে, কাকে গুম করেছে, বলা খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে। কারণ পত্রিকাগুলোতে পর্যন্ত নিষেধাজ্ঞা দেওয়া আছে যে কোনো নিউজই করতে পারবে না, তারপরে তো আবার সবকিছু বন্ধ। তাহলে এই সরকার পৈশাচিকতার চরম পর্যায়ে গিয়ে জাতির সাথে তামাশা করছে, জাতির সাথে বিবেকবান দেশকে আজকে ধ্বংস করার জন্য চরমভাবে মেতে উঠেছে। আমি বারবার বলেছিলাম যে এই সরকার এখন আর আওয়ামী লীগের কোনো সরকার নয়, এই সরকার এখন আর দলীয় কোনো সরকার নয়, এই সরকার এখন আর কোনো মানবতার সরকার নয়। এই সরকার এই মুহূর্তে যা করছে এই সব কিছু হচ্ছে চরম মাত্রার দেশকে ধ্বংস করার জন্য যা যা দরকার তাই, ভিনদেশি তাবেদারদের স্বার্থ উদ্ধারের জন্য আর শেখ হাসিনার নিজের ক্ষোভ বাস্তবায়নের জন্য, তিনি তার নিজের স্বার্থের জন্য মরার আগ পর্যন্ত এই বেটি যা ইচ্ছা তাই আপনাদের উপরে চাপিয়ে দিবে, করতেই থাকবে। আজকের আমরা যে কর্মসূচি আমাদের হাতে নিতে হবে, আমরা কোনো অবস্থায় কারো নির্দেশনার অপেক্ষায় এখন আর বসার সুযোগ নাই। বাংলাদেশের এই ভয়াবহ চিত্র দেখে যদি আপনি মনে করেন কে কোন সময় কর্মসূচি দেবে, তা হবে না। আপনি যেই মসজিদের ইমাম, যেই মসজিদের মুয়াজ্জিন, অথবা আপনি যেখানে প্রভাবশালী, আপনার বাড়ির ছোট্ট গণ্ডিতে হলেও ওই গণ্ডিতে প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনাদেরকে সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করতে হবে, যেইখানে একমাত্র আওয়ামী লীগ ব্যতীত সমস্ত দলের নেতাকর্মীদেরকে সংযুক্ত করে সাধারণ শিক্ষার্থীদেরকে নেতৃত্ব দিয়ে তারপরে আপনাদেরকে পাহারাদার বসাতে হবে। রাতে পাহারা দিতে হবে, দিনে আয়োজন করতে হবে, দিনে কেউ ঘুমাবে, আবার রাতে পাহারা দিতে হবে। এখন আপনাদেরকে এই কাজ শুরু করতে হবে। আপনারা বাংলাদেশ থেকে যেই নিউজটা সত্য পাবেন সেই নিউজ সাথে সাথে আপনি বিদেশে বসে পোস্ট করবেন, জানিয়ে দিবেন। এই মুহূর্তে আপনাদেরকে বাংলাদেশের যত এম্বাসি আছে সবগুলো এম্বাসিতে ওই দেশের নিয়ম মেনে, আইন মেনে আপনি প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। মসজিদে মসজিদে ইন্টারনেট বন্ধ থাকলে কি হবে? আমাদের মাইক বন্ধ নাই। স্বাধীনতা যুদ্ধ যখন হয়েছিল তখন বাংলাদেশে ইন্টারনেট ছিল না, মোবাইল পরিষেবা ছিল না, ফোনে ল্যান্ড ফোনের দূরত্ব খুব বেশি, অফিস আদালত ছাড়া ল্যান্ড ফোনও ছিল না, পত্র পত্রিকা ছিল না, ঠিক মতো চিঠি লেখলে একটা চিঠি আর এক অঞ্চলে যাইতে এক সপ্তাহ লেগে যেত, দুই সপ্তাহ লেগে যেত। সেই সময় যদি আমার দেশের মানুষ যুদ্ধ করে স্বাধীন করতে পারে, তাহলে আজকের এই ইন্টারনেটের যুগে এসে আপনি আমি কেন আমরা এই ওদের এই ষড়যন্ত্রের কাছে বন্দী হয়ে যাব? আমরা অবশ্যই আমাদের সকল প্রকার কার্যক্রম চালিয়ে যাব, যেতে হবে ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলুন, জাতিকে জাগ্রত করুন, দেশ বিদেশে প্রচার করুন, সমগ্র মানুষকে বলুন বিদেশি রেমিটান্স যোদ্ধারা টাকা পাঠানো বন্ধ করে দিন। একটা পয়সাও আমার মানুষের রক্তের জন্য আর যাবে না। এই রক্ত বন্ধ করতে হবে, খুন খারাপি বন্ধ করতে হবে।
অতএব আমাদেরকে জনগণের পাশে এসে আমাদেরকে দাঁড়াতে হবে। একটা যুদ্ধ তখনই জয়যুক্ত হয় যখন সাধারণ মানুষ সম্পৃক্ত হয়, যখন দেশে বিদেশে আন্দোলন গর্জে ওঠে। আমার তো মনে হচ্ছে শেখ হাসিনা তার চরম জায়গায় এসে পৌঁছেছে। এই দেশে দশই ডিসেম্বরের সমাবেশ কেন্দ্র করে ইন্টারনেট বন্ধ হয় নাই, আঠাইশে অক্টোবরের সমাবেশ কেন্দ্র করে ইন্টারনেট বন্ধ হয় নাই। তাহলে শেখ হাসিনা এত ভয় পাওয়ার কারণটা কি আপনিই বলেন? গত চোদ্দ বছরে আমরা বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই কত আন্দোলন হয়েছে, কোনদিন ইন্টারনেট কি বন্ধ হয়েছে? কোনদিন মোবাইল কি বন্ধ হয়েছে? কোনদিন কি এই দেশের মতো রাতের বেলা হেলিকপ্টারে বম্বিং করেছে? করে নাই। তাহলে সেখান থেকে বুঝতে হবে ইম্প্যাক্ট কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজ একদম ভয়াবহতার জায়গায় পৌঁছে গিয়েছে। শেখ হাসিনা বুঝতে পেরেছে তার পায়ের তলায় মাটি নাই, নাই, নাই। যদি মাটি থাকে তাহলে সমগ্র রাষ্ট্রযন্ত্র বন্ধ করে দিতে পারে না। সে এখন বাঁচা মরার লড়াইতে আছে। সে চাচ্ছে সামহাও যদি আপনাদেরকে দমন করতে পারে, এই দমন করার পরে যে কোনো মূল্যে তিনি যদি আপনার কি বলে এটাকে সাস্টেইন করতে পারে, তাহলে আবার এই ঢাকঢোল পিটিয়ে পাঁচ বছর চালিয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেক শক্তিশালী। আমার এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দিন। আপনার বুকে যদি একটু রক্ত থাকে, আবেগ থাকে, আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন না, একটা পয়সাও আপনি পাঠাবেন না। আপনার বাবা মা এত গরিব হয় নাই যে আপনি তিন মাস টাকা না পাঠালে সে না খেয়ে মারা যাবে। যাক, তবুও গুলি খেয়ে মানুষ না মরুক, না খেয়ে মারা গেলে না খেয়ে মারা যাক, তাও গুলির চাইতে ভালো। অতএব সিদ্ধান্ত আপনার। আমার এই ভয়েসগুলো পৌঁছে দিন, আপনি ডাউনলোড করে, আপনি শেয়ার করে, কিংবা আপনি কাটছাট করে প্রচার করুন। টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গায় আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা সমগ্র প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করব, শেখ হাসিনাকে খয়রাতি প্রমাণ করে দিব। আমার টাকা দিয়ে আমার দেশে কোন মানুষের উপরে গুলিবর্ষণ এই ফ্যাসিবাদী হাসিনা করতে পারবে না। অতএব রেমিটেন্স বন্ধ করতেই হবে, করতেই হবে। নো ওয়ে, প্লিজ বোঝার চেষ্টা করুন। বহুবার হয়তো অনেকে বলেছে রেমিটেন্স পাঠাবে না, পাঠাবে না, কিন্তু আপনাদের ভিতরে তখন আবেগ ছিল না, অনেকেই পাঠিয়েছেন। কিন্তু এইবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি যদি না পাঠান বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং সব বন্ধ হয়ে যাবে। আপনি বুঝতেছেন?
এখন ইন্টেলেকচুয়াল জায়গায় আঘাত করতে হবে। সমস্ত এম্বাসিতে আপনাদের যত কাজ আছে, আপনারা অনেকেই মনে করেন যে আনডকুমেন্টেড থাকেন, দেখা যায় যে ভিসা নাই, পাসপোর্ট নাই, বছরকে বছর থেকেছেন, প্রয়োজনে আর এক মাস যাব না এম্বাসিতে, ওর কাছে কোনো ফাইল দেব না, ও ওখানে বসে বসে মশা মারুক, প্রমাণ করে দিন যে না আমরা যাব না, আমরা তোদেরকে প্রত্যাখ্যান করলাম। এক দুই মাস করেন, ওরা আসতে ঠিক হয়ে যাবে। সমগ্র বিদেশি এম্বাসিগুলোতে আমাদের দেশি যারা দালাল আছে ওদের চেহারা অনলাইনে প্রকাশ করুন। এইটাই যুদ্ধ। ওদেরকে মানুষের কাছে দায়বদ্ধ করুন। আইন আমরা ওই দেশের নিয়ম অনুযায়ী মেনে চলবো, ওই দেশে বিশৃঙ্খলা করব না। কিন্তু আপনি আমি আমাদের হাতে, ও তো আর ইন্টারনেট বন্ধ করতে পারবে না। আপনি Malaysia, Saudi, Europe, America, Canada, Australia যেখানেই থাকেন আপনার আন্দোলন চলছে। অতএব আপনি কিন্তু এখন বাংলাদেশের সবচাইতে অন্যতম একজন ফ্রিডম ফাইটার, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে এখন অনুধাবন করতে হবে। বাংলাদেশে আপনি ব্যাংক, হুন্ডি কোনো ওয়েতে কিচ্ছুতে টাকা পাঠাবেন না, কোনো চ্যানেল ট্যানেল ছাড়াই কোনো কিছুতে না। ওই দেশে পাঠাইলেও সমস্যা, ওইটা দিয়ে তারা মুরগি কিনবে, মাছ কিনবে, অন্য ওয়েতেও আপনি টাকা পাঠাইলে সমস্যা, ওইটা দিয়ে দোকানে যাবে, বাজার করবে, ওই বাজার ঘাট সব বন্ধ করে দিতে হবে। প্রিয় ভাইরা, আমি গতকালকে থেকে অসুস্থ, আপনাদের সাথে মুহূর্তে মুহূর্তে কথা বলা, ভিডিও করা, ঘুম না হওয়া, এই সব কিছু মিলে হয়তো আপনাদেরকে আমি খুব আগের মতো অনেক লম্বা সময় নিয়ে বুঝাতে পারছি না। তা আপনাদেরকে বুঝতে হবে এখন এই ক্রাইসিসে আমার ফেসবুক পেজে অনেকেই এখন রিচ হয় না বিদায় দেখতে পান না, কিন্তু আপডেট দেয়া আছে, সেখান থেকে আপনারা কোনোভাবে দেখে নিবেন, প্রচার করে নিবেন। কয়েকটা পলিসি এখন অ্যাপ্লাই করতে হবে। যেমন আমরা টাকা পাঠাবো না, বিদেশে আমরা সংঘবদ্ধ থাকবো, প্রতিবাদ অব্যাহত রাখবো, দল মত নির্বিশেষে সবাইকে বুঝাবেন, কোন বিএনপি জামাত চরমোনাইগিরি করবেন না, সব এখন এক এক হয়ে দেশের জন্য কথা বলবেন, সবাই পা সবার পাশে দাঁড়াবেন, ইউনিটি রক্ষা করবেন, ওদেরকে দুর্বল করে দিবেন। এম্বাসিগুলো আপনার কাছে এসে পাও ধরতে বাধ্য হবে, বলবে বাবারে আমার চাকরি বাঁচা, তোর আয়। মানববন্ধন সুযোগ থাকলে করবেন। বাংলাদেশের জুমার নামাজের পরে, এখন তো হয়তো জুমার নামাজ শেষ হয়েছে কিনা আমি জানি না, মিছিল করার পরামর্শ দিয়েছিলাম, এই মিছিল অব্যাহত রাখতে হবে। মসজিদের মাইকে মাইকে আপনারা গিয়ে তারপরে আপনারা সেখানে প্রচার করবেন। গতকালকের বিষয়ে অনেকেই জানার চেষ্টা করেছেন, আমি আপনাদেরকে বারবার বলছি, গতকালকে বাংলাদেশে কি হয়েছে কেউ জানে না, কিন্তু এতটুকু সবাই জানে যে একটি কালো রাত হয়েছে। সমগ্র ঢাকাতে রাস্তায় রাস্তায় গুলি করেছে, কোথায় কোন ড্রেনে রাস্তার আশেপাশে কয়শো লাশ পড়ে আছে না আছে এর কোনো ইনফরমেশন নাই তো। কেউ কোথাও ছবি তুলে কেউ কোথাও দিয়ে দিতে পারছে না। একটি নারকীয় তাণ্ডব করেছে, একটি সেই হানাদার বাহিনীর রাত করেছে। স্বাধীনতা যুদ্ধের সময় ছাব্বিশে মার্চের আগে পঁচিশ চব্বিশ এই দিনগুলোতে ওরা যে পরিমাণ আক্রমণ করেছে, গণহত্যা চালিয়েছে, এই রকম একটি কাজ শেখ হাসিনা গতকালকে করেছে। ওরা এখন ভয়ে ভীত হয়ে ওরা লাস্ট স্টেজে চলে এসেছে। আপনি বুঝতেছেন যে এখনই আপনার সময়, এখনই যদি ধাক্কা দেন ও পড়ে যাবে। কারণ এখন সমগ্র বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা ক্ষিপ্ত করে তুলেছে। এই যে ইন্টারনেট বন্ধ করেছে, বাংলাদেশের একজন খয়রাতি যে ভিক্ষুক, তার ঘরেও এখন ইন্টারনেটের লাইন ছাড়া চলে না। তাহলে ওই লোককে উদ্বুদ্ধ করতে হবে যে কত বড় ফ্যাসিস্ট, তোমার আমার ইন্টারনেট বন্ধ করে দেয়। এভাবে করে প্রত্যেকটি সেক্টরে, অফিস, আদালত, গাড়ি, বাড়ি, সব জায়গায় আপনাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আপনার পরিবারকে জানান যে তোমাদের কাছে অনুরোধ, ঢাকায় যাইতে হবে না, তোমার বাড়ি যেখানে ওই বাড়ির সামনে শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল করো, আর না পারো উঠোনে আপনার বাড়ির সামনে যে খোলা স্পেস থাকে ওইখানে দাঁড়িয়ে প্রতিবাদ করে সেইটার ছবি তুলে ভিডিও তুলে বাংলাদেশ থেকে বিদেশে পাঠাও, আমরা প্রচার করে দেব। আজকে ঢাকায় এই মুহূর্তে মিছিল আর মিছিল চলছে। আমরা যতটুকু পেয়েছি যাত্রাবাড়ি, শনির আখড়া সহ গতকালকের স্পটগুলোর বাহিরেও অনেক জায়গায় রোড ব্লকিং হয়েছে। পুলিশ আমাদের শিক্ষার্থীদের সাথে তারা তাদের মতো গুলিবর্ষণ অব্যাহত রেখেছে। আজকের সংখ্যা এখনো আসে নাই। গতকালকের পত্রিকার নিউজ বলেছে সাতাইশ জন মানুষ মৃত্যুবরণ করেছে, আর বাংলাদেশের অসমর্থিত সূত্র বলেছে একশোর মতো মানুষ মারা গিয়েছে। এইটা নিয়ে কারো কনফিউশন আছে, কেউ বলছে পঞ্চাশ সত্তর, আমি একশো সাতাইশ জনের পর্যন্ত লিস্ট আমি পেয়েছি, কিন্তু এই সংখ্যাটা আমরা জানি না। এখন যাই মারা যাক, মানুষ কত মারা গেল এটা তো আর ক্রিকেট খেলা না যে উইকেট কয়টা পড়লো।
এই অসভ্যতার দেশে তো আর থাকা যায় না। একটা মানুষের রক্ত নিয়েও তো গণতান্ত্রিক দেশে শেখ হাসিনার ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই। অতএব আপনি কোনো অবস্থায় আমাদের এই মানুষদেরকে আজকের দমিয়ে গেলে হবে না, আমাদেরকে আন্দোলন অব্যাহত রাখতে হবে। আপনারা জানেন যে বিনা কারণে এই যে রিজভী সাহেবকে আটক করেছে, কি কারণ? কারণ হচ্ছে ভয়ভীতি প্রদর্শন, যাতে করে বিএনপি অন্যান্য দল আন্দোলনে সম্পৃক্ত না হয়। আপনাদেরকে কৌশল বুঝতে হবে, বিএনপি অন্যান্য মানুষ আন্দোলনে থাকবে না তা নয়, আন্দোলনে থাকবে। তবে এখন এই ফেসিবাদের যে প্রক্রিয়াটা স্টুডেন্টরা মুভমেন্ট করে দেখিয়েছে, এটা যতটা ফোকাস হয়েছে দেশ বিদেশে, এইখানে অন্য কিছু ওরা লাগাতে চাইলেই সেই ফোকাসটা গত দুই দিন পাইতেন না। সাধারণ শিক্ষার্থীরা এটা করেছে। এখন আমাদের দায়িত্ব বেড়ে গিয়েছে। এখন আর সাধারণ শিক্ষার্থীদের অপেক্ষায় চব্বিশ ঘন্টা বসে থাকলে হবে না। এখন আমাদের দল মত নির্বিশেষে সবাইকে নামতে হবে, কারণ তারা ক্ষেত্র তৈরি করে দিয়েছে। এখন আপনাকে এই ক্ষেত্রের উপরে চাষাবাদ করতে হবে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হবে, তাহলেই আজকের এই ফ্যাসিবাদের পতন হবে। এই আন্দোলনটাকে ওই ডিবির হারুনরা হুজুরদের আন্দোলন বলে চালাতে চায় বিধায় গতকালকেও সংবাদ সম্মেলনে বলেছে মাদ্রাসা শিক্ষার্থী সম্পৃক্ত হয়েছে, অথচ সারা বাংলাদেশে গতকালকের পর্যন্ত কোন মাদ্রাসা শিক্ষার্থী কোথাও ওই অর্থে অফিসিয়ালি নামে নাই, টুপিওয়ালা দাড়িওয়ালা আমি দেখি নাই। তারপরেও এই মিথ্যাচার কেন? অর্থ হচ্ছে এটাকে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত করাতে চায়, অর্থ হচ্ছে বিদেশে মানুষদেরকে বুঝাতে চায় যে এটা স্টুডেন্ট মুভমেন্ট না, এটা জঙ্গিবাদের মুভমেন্ট। সে কারণে বলেছি যে আমাদের হাতে এখন সুযোগ এসেছে, এটা স্টুডেন্ট মুভমেন্ট, কিন্তু এখন আমার দাবি করার সুযোগ আসছে যে এই স্টুডেন্ট মুভমেন্টের উপরে আক্রমণ তুমি কেন করলা, আমার ভাইকে কেন তুমি হত্যা করলা, এই দাবিতে এখন আপনি আন্দোলন করতে পারেন। এক দফা এক দাবি, শেখ হাসিনার পতন চাই। আপনি আমার কোটা দিয়ে দিলে তো সমাধান হচ্ছে না। আমার এখন কোটা দিয়ে সমাধান নয়, কোটা দিলেও আপনার আন্দোলন চলবে, কোটা না দিলেও আন্দোলন চলবে। কারণ কোটা দিয়েছেন আমার এই একশো দুইশো মানুষ মরার পরে এই যাদেরকে মেরেছেন, সেই কারণে এখন সরকারের সবাইকে পদত্যাগ করতে হবে। আর ইমিডিয়েটলি স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, আইনমন্ত্রী, ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি, এদেরকে অ্যারেস্ট না করলে বাংলাদেশ দাউ দাউ করে জ্বলবে। এই আহ্বানই এখন কিন্তু সব জায়গায় চলছে এবং দিচ্ছে। শেখ হাসিনার অবশ্যই পতন হবে এই আত্মবিশ্বাস নিয়ে আপনারা একটু সাহায্য করলে বাংলাদেশের মানুষ অবশ্যই রক্ষা পাবে।
আপনারা গত দুই দিন যেভাবে আন্দোলন করেছেন বিদেশে থেকে, আমি আসলে অনেকেই বলেন যে কমেন্টস পড়েন, কমেন্টস গুলো পড়লে আমার যে বক্তব্য, এই বক্তব্যগুলো আসে না, তাহলে কমেন্টসের জন্য আলাদা টাইম নিয়ে কথা বলতে হয়। আপনারা যেগুলো বলছেন সচরাচর যেগুলো আমি বলছি, এই বর্তমান অবস্থাগুলোই বর্ণনা করছেন। আর এখানে কেউ কাদা ছোড়াছুড়ি করবেন না। কোন দল আসবে, কোন দল টাকা খায়, কোন দল পয়সা খায়, এগুলো আওয়ামী লীগের নাটক। এই নাটক টাটক বন্ধ করতে হবে আমাদের।